আমরা পালাবো? কেউ বলেন পালাবো? আমাদেরকে রাজাকার বলে গালি দিয়েছে, আমরা কেউ পাকিস্তান যাই নাই, কিন্তু ভারতের রাজাকাররা ঠিকই ভারতে গিয়ে বসে আছে। কি ঠিক আছে কিনা বলেন? এই আমরা সততা নিয়ে থাকবো, বিনয়ী হয়ে থাকবো, আমরা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুলব, দিন জমিনে কায়েম হোক, এটার জন্য আমরা সামিল হব, নিজেকে সামিল করব। এই তৌফিক সবাইকে আল্লাহ পাক দান করুন। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়েন সবাই পড়েন তো? আজকে থেকে আর কেউ ছাড়বো না। পাঁচ ওয়াক্ত নামাজ। যুব সমাজ কই? আজকের মাহফিলের যুব সমাজরা কোথায়? মাহফিল করে ওরা, কিন্তু অনেকে নামাজ পড়ে না, বুঝলেন? হুজুর মাহফিল তো করি, আবার নামাজ পড়তে হবে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? একটু হাত তুলে দেখেন দেখি। হ্যাঁ দেখেন, একটু হাত এদিক সেদিক তাকান, দেখেন তো হাত তুললো না কারা। জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।
আমিন আমিন আমিন।
হাত নামান। অনেক খুশি হলাম। এই প্রত্যন্ত অঞ্চল, কি ব্যাপারটা কি বেশ? হ্যাঁ, ও পূজা হিন্দু ভাইদের, আচ্ছা ঠিক আছে, চালাক তারা।
পূজা হচ্ছে
আমি খুব স্ট্রাগল করে আলোচনা করছি জানেন, থামলে ওই দিকে আওয়াজটা আসে। হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ আমরা একটা পর্যায়ে চলে আসছি। আমি খুবই খুশি, এই প্রত্যন্ত অঞ্চল আল্লাহ পাক আমাকে আবারও আসার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই তো কিছুদূর জেলেই তো গেলেই তো মুন্সিগঞ্জ পেলে, এরপর আর কিছু নাই তো। কোন এটা কোন দিকে? মুন্সিগঞ্জটা কোন দিকে? হ্যাঁ, পিছনের দিকে, অনেক দূর। জি, এইদিকে কাছেই না? আচ্ছা আচ্ছা, খুব পাশাপাশি। আমি এরকম মনে হচ্ছে যে এরপরে আর কিছু নাই মনে হয়, যে না ঠিক আছে আলহামদুলিল্লাহ। এটা আমরা মনেও করি না, আমরা মনে করি এক আকাশ এক পৃথিবী একটা পরিবার, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের উপরে থাকার তৌফিক দান করুন। যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মা বোনরা যারা আসছেন, আল্লাহ পাক তুমি মা বোনদের এক নম্বর কাজ যেটা আমি এক নম্বর বলবো, যেটা না থাকলে তার কোনো কিছুই হবে না, পর্দা অবলম্বন করার তৌফিক দান করুন।
আমিন আমিন।
জোরে বলি আমিন। নামাজ আছে পর্দা নাই, দাম আছে? মানে মাথায় টুপি আছে কিন্তু লুঙ্গি নেই। বলেন কাম হবে? কাম হবে? হবে না। আগে লুঙ্গি দরকার, আগে পর্দা দরকার, আগে কি দরকার? পর্দা দরকার। অনেকে বলে হুজুর আমি খুব রোজা রাখি হুজুর, কিন্তু মার্কেটে বোরকা ছাড়া যায়। মার্কেটে কি ছাড়া যায়? বোরকা ছাড়া যায়। তাহলে কি হলো তাহলে বলেন? এই জন্য আমাদের বিশেষ করে ফ্যামিলির যারা মা মেয়ে বোন যাদের আছে, অবশ্যই আমরা তারা খেয়াল করব যেন সন্তানগুলো, মেয়েগুলো, স্ত্রী, পরিবার পরিজন সবাই যেন পর্দার উপরে থাকতে পারে, একদম কমপ্লিট পর্দা, যে পর্দা জান্নাতে নিয়ে যাবে। বোরকাও ঠিক নাই এখন, বোরকার গায়ে আবার আয়না লাগানো। কি লাগানো? আয়না মানে আসো, ওই সমস্ত বোরকা পরা যাবে না। বোরকা পরতে হবে দুই কালার না এক কালার, সাদা না কালো? বলেন বলেন বলেন, হরেক রকম না কালো? কালো বোরকা হতে হবে। কাল গোরাব, যেন কাকের মতো দেখা যায়। হ্যাঁ, এরকম এইভাবে আল্লাহ পাক সবাইকে, সব মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দান করুন। আসুন।